আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের platform H S C super special M C Q solving ক্লাসে রসায়ন প্রথম পত্র গুণগত রসায়ন এই স্পেশাল অধ্যায় আজকে আমরা স্পেশাল বারো নাম্বার লেকচারে উপস্থিত। আমাদের আজকে এই বারো নাম্বার স্পেশাল লেকচারে আমরা বোর্ড পরীক্ষা আসা কিছু স্পেশাল এমসিকিউ সলভ করার ট্রাই করব। আলহামদুলিল্লাহ আমরা প্রায় বিগত কয়েকটা ক্লাস ধরেই বোর পরমাণু মডেলে যে বেসিক ইনফরমেশনগুলো ছিল দশটা ইনফরমেশন আমরা করেছিলাম। তো এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। আমরা বেসিকটা করার পরে এখন আমরা প্র্যাকটিস করতেছি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমরা প্রথমে একটা স্পেশাল প্রবলেম নিয়েছি, সেটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। এখানে প্রশ্নে বলা হয়েছে যে বোর মডেল নিচের কোন মৌল অথবা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারে। তো এই যে প্রশ্নটা আছে, প্রশ্নের উত্তরটা করার জন্য তোমাদের একটা ক্লু দিই আমি। ক্লুটা কি, যারা আমার ওই বেসিক দশটা ক্লাস মিস করছো তাদের জন্য আমি এই ক্লুটা দিচ্ছি, একটু সময় দিও, আমি ক্লুটা বলে তারপর আসতেছি। আমাদের বিজ্ঞানী বোর পরমাণুর একটা স্পেশাল নিয়ম ছিল ছয় নম্বরে, যে বোর পরমাণু মডেল শুধুমাত্র হাইড্রোজেন পরমাণু বা একক ইলেকট্রন বিশিষ্ট আয়নগুলোর বর্ণালী ব্যাখ্যা করতে পারে। এটা আমরা বলছিলাম ছয় নম্বরে, দেখো মনে পড়ে কিনা। যারা নতুন আসো আমরা কিন্তু পড়াইছিলাম বোর পরমাণু মডেল বর্ণালী ব্যাখ্যা করতে পারে, তবে কোন কোন পরমাণুর বর্ণালী?
জি স্যার।
শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারবে, আর যেই সকল পরমাণুতে একটা মাত্র ইলেকট্রন পাওয়া যায়, যে সকল আয়নে আর কি, সেই সকল আয়নেরও বর্ণালী ইয়া করতে পারবে।
Sir, helium ion.
হ্যাঁ, very good, Good.
Helium ion.
তো সেই সকল আয়নে কি করতে পারবে? বর্ণালী ব্যাখ্যা করতে পারবে। তো এটা আমরা বেসিকে পড়াইছিলাম, তো আজকে একটু জাস্ট রিভাইজ করলাম মনে রাখার জন্য। এইবার চলো আমরা যাচ্ছি আমাদের এই প্রশ্নটার স্পেশাল উত্তরে কি হবে। উত্তরটা কি হবে চ্যাট বক্সে বলবা, মুখে বলবো না, দেখবো ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়। উত্তরটা চ্যাট বক্সে লিখবা, মুখে কেউ বলবা না। যারা যারা উপস্থিত আলহামদুলিল্লাহ প্রায় বাইশ জন ক্লাস করতেছো, কেউ মুখে বলবা না, চ্যাট বক্স আছে, চ্যাট বক্সের মধ্যে আমাকে জানাবা তাহলেই হবে। তো আমরা শুরু করতেছি। হ্যাঁ, তো শুরু করলাম। আচ্ছা, কেউ মুখে বলো না প্লিজ, চ্যাট বক্সটা উত্তর দিও। Option A hydrogen, option B H minus ion, option C H plus ion, option D B E three plus ion. Option কোনটা সঠিক তোমার মতে চ্যাট বক্সে বলবা, মুখে বলবা না। আচ্ছা, thank you Soujan Sarkar, Jannatul Tinni, chat box, chat বক্সে good, thank you Oishi, thank you Afifa. Chat বক্সে বলবা, কেউ মুখে বলবা না। আচ্ছা, thank you Nabila. উত্তর দিও, তবে সঠিক নাকি ভুল পরে বলবো, আপাতত আমি দেখি উত্তরটা কতটুকু তুমি মনে করতেছো। উত্তর দুইবার গ্রহণযোগ্য না, একবারই দিবা।
আচ্ছা, খুবই স্পেশাল কিন্তু এমসিকিউটা খুবই স্পেশাল, মনে রাখতে হবে তোমাদের। আচ্ছা, আমি তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করে দিব। আচ্ছা, সবাই দেখ উত্তরটা সবাই দিয়ে নিক, তারপরে দেখি ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে। হুম, আচ্ছা, হ্যাঁ, প্রথমে কবিতা দিয়েছো খাদিজা, তারপরে সুজন, শাওন, তিন্নি, ঐশী, আফিফা, নাবিলা।
আমার আগে একজন দিছে।
তোমার আগে কে দিছে? আর তো কেউ দেয় নাই। এখানে লামিয়া বলছে একটা কথা, সে কথার পরে তো তিন্নি দিছে নাকি? না, তিন্নি তিন্নি তো না, কবিতাই দিছে তো, ঠিকই তো আছে, কবিতাই শুরু করছে প্রথমে। কবিতা তুমি কি প্রথমে শুরু করছো না উত্তর দেওয়াটা?
স্যার, আমি দেওয়ার আগে একজন দেখছি লিখছে হাইড্রোজেন।
না, ওটা না, ওটা তো মনে করো যে আগেই ছিল, ওটা তো বাদ।
ওটার ওটার পর থেকে শুরু।
না না, ইয়া থেকে, ইয়া থেকে শুরু।
ও আচ্ছা।
আচ্ছা, কবিতা থেকে শুরু। দু বলি ফার্স্ট কে হয়েছে? হ্যাঁ, একটু ওয়েট করো, ফার্স্ট কে হয়েছে বলতেছি, কবিতা থেকে শুরু হবে। ওকে, আচ্ছা, তো দুঃখজনক হলো সত্যি, আমি দেখতে পাচ্ছি ফার্স্ট যে হয়েছে তার নাম হচ্ছে গিয়ে অনেক দূরে, Nabila. Excellent Nabila, thank you so much, তুমি ফার্স্ট হয়েছো। নাবিলা শুনতে পাচ্ছ? নাবিলা তুমি ফার্স্ট হয়েছো।
জি স্যার।
তুমি তো বিগত অনেক ক্লাস করো নাই, তুমি পারলা কেমনে?
স্যার এগুলো তো কর- করছিলাম।
করছিলা? আমার ক্লাস করছিলা?
আর স্যার এখানে চারটে ইলেকট্রন, তিনটাতে করলে তো একটা থাকবে, একটা হচ্ছে মানে বর্ণালী ব্যাখ্যা করতে পারবে, এক electron বিশিষ্ট, ওইভাবে আর কি পারছি।
Very good, thank you so much, okay thank you. আচ্ছা, এরপরে সেকেন্ড হয়েছে হামিম, thank you. ছাব্বিশ ব্যাচ, এটি হচ্ছে ছাব্বিশ ব্যাচের হামিম। হামিম শুনতে পাচ্ছ? তুমি সেকেন্ড। হামিম কথা বইলো। আচ্ছা, Thank you, খুশি হলাম।
জি স্যার, শুনতে পাচ্ছি।
আর থার্ড হয়েছে সুজন, thank you. ছাব্বিশ ব্যাচে দুজন থার্ড হয়েছে, thank you so much, second third হয়েছে। আর ফোর্থ হয়েছে জ্যোতি, তুবারাইসা পঞ্চম। ওকে, আর যাদের ভুল হয়েছে উত্তরটা কিন্তু অনেকেই ভুল করছো, ম্যাক্সিমাম ভুল করছো, মিনিমাম পাস করছো। সঠিক উত্তর হচ্ছে উত্তর D, B three plus ion. তো এটা কেমনে সঠিক হয় এখন আমরা ব্যাখ্যা দিয়ে বোঝাবো। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, এখানে কোনো আয়ন নাই, তাহলে আমার হিলিয়ামের মধ্যে ইলেকট্রন থাকবে কতগুলো? দুইটাই থাকবে। নিয়ম বলতেছি, নিয়ম হচ্ছে পরমাণু বা আয়নে ইলেকট্রন সংখ্যা হতে হবে কয়টি? একটি হতে হবে, কারণ আমরা জানি বোর পরমাণু মডেল শুধুমাত্র একটা ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে বা আয়নের মধ্যেই বর্ণালী ব্যাখ্যা করতে পারে। এই জন্য দেখতে হবে যে আমাদের প্রশ্ন যেটা আসছে অপশনে, সেই অপশনের ইলেকট্রন সংখ্যা ওয়ান পাওয়া যায় কোন জায়গাতে, পুরো অপশনের কোথায় ইলেকট্রন সংখ্যা ওয়ান পাওয়া যায়। তো দেখলাম যে আমার এটাই উত্তর হবে যে ওয়ান হতে হবে, পরমাণু বা আয়নের ইলেকট্রন সংখ্যা কত হতে হবে? ওয়ান হতে হবে। আমি দেখতে পাচ্ছি আমাদের প্রথম অপশনে হিলিয়াম, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস কিন্তু ইলেকট্রন সংখ্যা কত হবে? দুই হবে।
একটু ওয়েট, হ্যাঁ দুই কেন হবে? হিলিয়ামের কোনো ইলেকট্রনের উপরে কোনো ইয়া নাই, চার্জ নাই, প্লাস মাইনাস আয়ন নাই। তো হিলিয়ামের পরমাণু যেটা, যে পরমাণুর মানে হিলিয়াম পরমাণুর যেই পারমাণবিক সংখ্যা দুই সেটাই হবে। অর্থাৎ আমাদের হিলিয়াম এর পারমাণবিক সংখ্যা যদি দুই, তার মানে এটাতে দুইটা ইলেকট্রনই আছে, তো এর ইলেকট্রন সংখ্যা দুই লিখলাম এই জায়গায়। দেখো কথাটা বুঝতে পারলা কিনা, কথা বললো একটু।
জি স্যার।
আচ্ছা, এখানে এইচ মাইনাস, এইচ মাইনাস আয়নের ক্ষেত্রে কি হবে? মাইনাস থাকলে আমাদের ইলেকট্রন সংখ্যা বের করতে হয় প্লাস দিয়ে। আচ্ছা, আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, তো এইচ মাইনাস তো তো আমাদের কি হবে যে ওয়ান, এই মাইনাস বলতে বোঝায় প্লাস, প্লাস দিয়ে করবো। ইলেকট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে মাইনাস থাকলে প্লাস লিখতে হয়, প্লাস থাকলে মাইনাস লিখতে হয়। আর এখানে একটা মাইনাস তো আমি এক লিখলাম, তো এখানে যদি যোগ করি কত হয়? দুই হয়। তার মানে এই আয়নটার ইলেকট্রন সংখ্যা দুইটা আসলে, তার মানে এটার মধ্যে কি হবে না, বর্ণালী ব্যাখ্যা করা সম্ভব না। বুঝতে পারছো সবাই? কথাগুলো তোমাকে জানাইও।
জি স্যার বুঝছি।
জি স্যার।
এরপরে আমরা দেখি তিন নম্বরে, তিন নম্বর এইচ প্লাস, প্লাস বলতে মাইনাস করে করতে হবে। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, প্লাস বলতে মাইনাস করলাম, আর এখানে একটা প্লাস দেখে একটা আমি লিখলাম ওয়ান লিখলাম, তো বিয়োগ করলে জিরো আসে। তো এখানে তো ইলেকট্রন সংখ্যা ওয়ান বের হলো না, জিরো বের হয়েছে। সর্বশেষে যে অ্যান্সারটা সেটা আমার সঠিক উত্তর, কারণ আমরা জানি বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম। তো সেই চার থেকে যদি আমি তিনটা ইলেকট্রন বিয়োগ করি তাহলে তো এক পাওয়া যায়। এইবার দেখো আমার ইলেকট্রন সংখ্যা ওয়ান হতেই হবে। কত নং অপশনে ওয়ান পাওয়া যায়? তিন নম্বর অপশনে বেরিলিয়াম থ্রি প্লাস আয়নে ইলেকট্রন সংখ্যা আসলে একটাই আছে, আর এই জন্য এই আয়নের মধ্যেই বিজ্ঞানী বোর তার বর্ণালী ব্যাখ্যা করতে পারবে, অন্য কোনো পরমাণুতে এই বর্ণালী ব্যাখ্যা করা যাবে না। এটাই ছিল বেসিক নিয়ম, মানে ইলেকট্রন সংখ্যা যদি ওয়ান হয় সেই পরমাণুরই বা আয়নেরই বর্ণালী ব্যাখ্যা করা যায়, আদারওয়াইজ যায় না। তো ক্লাসের সবাই এই পর্যন্ত যা আলোচনা করছি এই ব্যাখ্যাটা পর্যন্ত বুঝতে পারছো এমসিকিউর ব্যাখ্যাটা?
জি স্যার বুঝছি।
জি স্যার।
জি স্যার বুঝছি।
এবার দেখো যারা ভুল করছেন তাদের ভুলটা কেন হয়েছে, তোমরা ওই যে মুখস্থ বিদ্যা ছিলা, তোমরা আসলে বুঝো নাই, মুখস্থ করছিলা, মুখস্থ করে একটা অ্যান্সার দিয়ে দিছো, যদি হইয়া যায়। আসলে এরকম না, আমাদের এমসিকিউ সলভ করতে হবে এরকম বুঝা বুঝা বেসিক দিয়া ধইরা ধইরা চিন্তা কইরা কইরা করতে হইব। তো যাই হোক আমরা পারলাম এটা। এখন আমরা আজকে ক্লাসে সর্বশেষ আরেকটা এমসিকিউ নিয়ে শেষ করি। তবে এই এমসিকিউটা যে আমি করবো এটা খুবই বিখ্যাত একটা এমসিকিউ, তো আমি তারপর রিকোয়েস্ট করতেছি, আমি এই এই এমসিকিউ থেকে বিদায় নিচ্ছি। যদি কারো এখানে কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো, এনিওয়ান।
স্যার
হ্যাঁ বলো।
স্যার আমাদের হায়ার ম্যাথে এমসিকিউ করালে ভালো হতো।
আচ্ছা আমি এমসিকিউ করাই আপাতত রসায়নটা শুরু করছি, তো আমি সমস্যা নাই, যদি হাতে কলমে করাই তো আমি হাতে কলমে করা দিলাম না। আমার এমসিকিউ ক্লাসটা তো ধারাবাহিক নিতে হবে, তোমাদের হায়ার ম্যাথ লাগবে, আমি হায়ার ম্যাথে আলাদা টেস্ট পেপার আছে সেখান থেকে সমাধান দিয়ে আমি করা দিলাম, এরকমভাবে নোট টোট না করে, কারণ কি আমার নোট করে ক্লাস নিতে সিরিয়াল মতো নিতে হয়, পরে তোমাদের প্রয়োজনে নিয়ে নিলাম, সমস্যা নেই, ঠিক আছে।
স্যার
আচ্ছা হ্যাঁ বলো বলো।
স্যার স্যার
হুম বলো।
একটু ব্যাখ্যা তো বোঝেন, আমার নেট প্রবলেমের জন্য আমি কিছু শুনতে পাইনি।
আচ্ছা ঐশী বলি শোনো, একটু কষ্ট করে রেকর্ড দেখে নিও, একটু কষ্ট করে প্লিজ, মন খারাপ করো না। তারপর আমি শর্টকাটে একটু বলতেছি। প্লাস থাকলে মাইনাস থাকলে প্লাস করতে হবে, প্লাস থাকলে মাইনাস করতে হবে, এটাই ইলেকট্রন সংখ্যা বের করতে হবে। ইলেকট্রন সংখ্যা যদি ওয়ান হয় সেটাই উত্তর। ঐশী বুঝতে পারছো? যা সংক্ষেপে বলছি, কারণ রেকর্ড ক্লাস চলতেছে, রেকর্ড দেখলে সব বুঝবে বাকিটা।
জি স্যার, বুঝছি।
ওকে, thank you. এবার আমি যাচ্ছি নেক্সটে, এবার যাচ্ছি আমরা পরবর্তী অংশে।
বুঝছি স্যার।
এটাই আজকে আমাদের এমসিকিউ লাস্ট। এই ক্লাসটা শেষ করার পরই ছাব্বিশ ব্যাচ যারা আসো চলে যাবা। যদি কেউ চাও এগারোটায় আইসিটি ক্লাস করতে করবা, এগারোটা দশে, আদারওয়াইজ এই এমসিকিউ শেষ হলেই চলে যাবা। আমরা একটু পর আমাদের ব্যাচে মেন ক্লাস করব। এটা হচ্ছে আমাদের পঁচিশ ব্যাচের স্থিতির মেন ক্লাস। আচ্ছা, তো দেখো আমরা শুরু করতেছি। এই প্রশ্নটা অনেক বোর্ডে আসে, দেখছো বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসে, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে আসে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সালে আসে এবং দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে আসে। খুবই বিখ্যাত একটা প্রশ্ন। তো দেখো কত বোর্ডগুলোর প্রশ্নতে আসছে এই প্রশ্নটা। তো দেখি স্পেশাল প্রশ্নটা আমরা কি হইতে পারে। এটার এমসিকিউ উত্তরটাও সবাই চ্যাট বক্সে দিবা, কেউ মুখে বলবা না প্লিজ। হ্যাঁ, আমি সবার থেকে হেডলাইনটা নিচ্ছি, আমি হেডলাইনটা এখন ইয়ে করতেছি, আমি একটা এস এম এস দিয়ে নিই, তাহলে এটা হেডলাইন হয়ে যাবে। হ্যাঁ, তা আমি এখনই উত্তরটা চ্যাট বক্স থেকে নিব, দেখি কে উত্তর দিতে পারো। একটু ওয়েট, আমি বলতেছি, একটু ওয়েট, ফোকাস করতেছে তো এই জন্য সমস্যা। হ্যাঁ, এবার ঠিক আছে। নিচের কোনটির ক্ষেত্রে বোরের সূত্র প্রযোজ্য? নিচের কোনটির ক্ষেত্রে বোরের সূত্র প্রযোজ্য? Option A hydrogen plus, option B helium two plus, option C lithium three plus, option D helium plus. নিচের কোনটির ক্ষেত্রে বোরের সূত্র প্রযোজ্য? সঠিক উত্তর চ্যাট বক্সে দিবা, মুখে বলবা না, ভালো করে দেখে নাও। Thank you. উত্তর দেওয়া শুরু করছো, জ্যোতি দিছো, খাদিজা দিয়েছো, ঐশী দিয়েছো, মুশফিক দিয়েছো, thank you so much, Kabita দিয়েছো। সবাই একটু বুঝা চিন্তা দিও, খুবই স্পেশাল এমসিকিউ কিন্তু, হ্যাঁ উল্টোপাল্টা দিও না। Thank you দিয়েছো, আচ্ছা thank you. সবাই দিয়ে একরকমই উত্তর দিতেছো, কেউ দিয়ে একটু ডানে বামে দাও না, সবার দিয়ে উত্তর দিয়ে সেম বেরোচ্ছে, একটু উনিশ বিশ উত্তর দাও। সবাইকে দেখে দেখে কপি করতেছো নাকি কারোরটা, আল্লাহ জানে। আচ্ছা তাই হোক, আমি দেখি।
সঠিক অ্যান্সার স্যার কি দিব স্যার?
আচ্ছা বুঝছি,
এই গরমে কফি কেন করবো স্যার?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আসলে যে,
স্যার একটু আগেই তো শেখালেন কফি কোন প্রকার।
ও আচ্ছা মাশাআল্লাহ, এই তো good, thank you so much. First হয়েছে চমৎকারভাবে জ্যোতি, thank you জ্যোতি, শুনতে পাচ্ছ? জ্যোতি ফার্স্ট হয়েছো, সেকেন্ড হয়েছে খাদিজা, থার্ড হয়েছে Sujan Sarkar, thank you so much. R fourth হয়েছে হি হ্যাঁ হি হামিম, মুশফিক পঞ্চম, ঐশী ষষ্ঠ, মিম সপ্তম, নিপা। আচ্ছা thank you so much পারছো, নিপা হয়েছে, নাবিলা হয়েছে, সাদিয়া হয়েছে, শাওন হয়েছে, বৈশাখী একটু ভুল হয়েছে, তিন্নি হয়েছে, লামিয়া একটু ভুল করছো, ফাতেমার উপর ভুল করছো, লামিয়া ভুল করছো, স্যার কিছু দেখা যায় না, আচ্ছা দেখবা সমস্যা নাই। আচ্ছা thank you so much, চেষ্টা করছো। দেখো আগের ব্যাখ্যায় আমি এই ব্যাখ্যাটা শর্টকাটে দিচ্ছি, thank you so much. উত্তর হবে কি হিলিয়াম।
দেখো আগের মতোই শর্টকাটে ব্যাখ্যা দিই, বেশি লং সময় নিব না। হিলিয়াম প্লাস, প্লাস থাকলে মাইনাস করতে হয়, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। আবার sorry hydrogen plus, helium plus না, আবার হিলিয়াম টু প্লাস। দেখো হিলিয়াম টু প্লাসে কী হবে, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তো দুই থেকে বিয়োগ করবো, কত বিয়োগ করবো, এই দুই বিয়োগ করবো, ফলাফল জিরো, এটাও হবে না। আচ্ছা একটু স্পিকার মিউট রেখো প্লিজ, স্পিকার চাপ দিয়ে রেখো, স্পিকার চাপ দিয়ে রেখো, স্পিকার চাপ দিয়ে রেখো। এরপরে লিথিয়াম থ্রি প্লাস, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, তিন থেকে তিন বিয়োগ দিলে শূন্য, দেখো সবই শূন্য শূন্য বেরোলো ইলেকট্রন সংখ্যা। লাস্টে হিলিয়াম প্লাস, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, এখান থেকে এক বিয়োগ করতেছি, উত্তর আসবে কি এক। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি D. Thank you so much, উত্তর দিয়েছো, এটাই আমাদের সঠিক উত্তর, হিলিয়াম প্লাসই হচ্ছে আমাদের। আচ্ছা যাদের সমস্যা হচ্ছে লিঙ্ক কেটে আবার ঢুইকো কষ্ট করে। এই হচ্ছে উত্তরটা, সঠিক উত্তর ডি, সবাই পারসেন্ট মাশাআল্লাহ হয়েছে। তো দেখো তো এই এমসিকিউ কি অনেক কঠিন না সহজ লাগছে তোমাদের?
সহজ।
Thank you so much. আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, খুশি হলাম। আচ্ছা তো এই ছিল আমাদের আজকের মতো এমসিকিউর যে বারো নম্বর স্পেশাল ক্লাস, সেই স্পেশাল ক্লাসের সর্বশেষ অংশ।